আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি বিমানে যাবো, ঠিক আছে। এই দেখুন আমাদের বিমানে যাওয়া রাস্তা, দেখছেন? এগুলো বিমানের রাস্তা দেখুন, এই দেখেন আমাদের বিমানের রাস্তা।
পানি লাগাই দিলে পরে না পানি খাইবে।
দেখেন আমাদের বিমানের রাস্তা দেখছেন।
আমি 1 কিলোমিটার আগে লাগবো।
এই দেখেন আমাদের বিমানের কই
কোন
মোবাইল হারালছে।
ঠিক আছে,
মোবাইল আছে না?
অনারেলে কাউন্টারে যা নিয়ে আসেন।
আছে আছে আছে। এই দেখেন আমরা এয়ারপোর্টের রাস্তা, এই যে আমরা যাচ্ছি। হ্যাঁ, কত বড় গেট, ওই গেট দিয়ে বিমানে উঠতে হবে।
আমি কইছিলাম যে 1 কিলোমিটার আড়া লাগবো,
1 কিলোমিটার হাঁটতেছি।
ওই মাথার দিকে দেখতে এসে ওই যে।
এটা তো ছোট গেট, এটা তো গেট আরো বড়। দেখছেন যারা
মানে এটা বুকিং
বুকিংয়ে মাল লগে লইছে, ওরা আবার বুকিংয়ে দিতেছে।
ভাবিরে দেখানো কি
এই দেখেন
বাবা, আমার বুকিংটা কেন দিল?
আপনি অত দিয়েছেন দেখে ব্যাগটাতে,
মনে হয় জায়গা নাই এলাকা।
আপনি পুরো বুকিংয়ে দিয়েছেন, এই কারণে লাগছে। যদি না দিতেন তাহলে আবার আতারা নিলে।
আমি বুকিংটা দেয় নাই তো, এ আইনা লাগাই দিছে।
দেখছেন এ লাগে বুকিংয়ে দিতে এত সন্দেহ লাগে, কিছু লাগা দেবে।
ওজনে মনে হয় ওজনে।
হ্যাঁ, এই আমাদের বিমান দেখছেন, এই যে বিমান কত সুন্দর বিমান দেখছেন, মানুষ শত শত বিমান ঢুকতেছে।
খাবো।
এই শেষ বাই, আর দেখা হবে বাংলাদেশে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।